যারা ওসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিল বলে জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা। তিনি জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুজনের মধ্য থেকে একজন ওসমান হাদির উপর গুলি চালায়। তার দাবি, এই দুজন প্রায় দুই সপ্তাহ আগে ওসমান হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখছেন।
এই মির্জা আব্বাসের নেতৃত্বে আমাদের এই জুলাই যুদ্ধের উপরে হামলা করা হয়েছে ঢাকা আট আসনে নির্বাচনের প্রচারের জন্য। উনি প্রচারের জন্য প্রস্তুত হয়েছে এবং মাঠে নামছে।
যে কয়েকটি যৌক্তিক অভিযোগ তোলা হচ্ছে, যৌক্তিক মানে এটা নাও হতে পারে কিন্তু যৌক্তিকতার দিক দিয়ে অনেকটাই এগিয়ে আছে, সেটা হলো অনেকেই মনে করছে যে মির্জা আব্বাস কি তার পথের কাঁটা সরাবার জন্য এই ঘটনা ঘটাতে পারে? তো সেখানে আসলে হাদিকে টার্গেট করবার পেছনে জনাব মির্জা আব্বাসের ভূমিকা কতটুকু থাকতে পারে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, যারা ভিডিওটি প্লে করেছেন, অনুরোধ করব তাদের সকলকে দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন ইতিমধ্যে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে, ওসমান হাদি। তিনি এখন জীবন মৃত্যুর মাঝখানে হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। হঠাৎ করে কেন ওসমান হাদির উপরে এই হামলা? এর নৈপথ্যে আসলে কারা, কাদের নির্দেশে কিংবা কাদের ষড়যন্ত্রের শিকার হলেন ওসমান হাদি, এটাই প্রশ্ন জনমনে এখন। ওসমান হাদির উপরে যে হামলা করা হয়েছে, ওসমান হাদির উপরে যে গুলিবিদ্ধ করেছে দুর্বৃত্তকারীরা, এগুলো ঘটিয়েছে করিয়েছে নাকি মির্জা আব্বাস, এমনটা অনেকে মন্তব্য করছে। ওসমান হাদির ওপরে হামলার ঘটনায় কঠিনভাবে জড়িয়ে যাচ্ছে মির্জা আব্বাসের নামটি রীতিমতো বলা যায়। ঢাকা আট আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস এবং সেই একই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়তে যাচ্ছে ওসমান হাদি। ধারণা করা হচ্ছে ওসমান হাদিকে সরিয়ে দিতেই মির্জা আব্বাসের এই পরিকল্পনা। অনেকেই এরকম মন্তব্য করছে। কেনই বা মির্জা আব্বাসের নামটি জড়ানো হচ্ছে আমরা সেটা দেখব এবং একই সঙ্গে আমরা জানার চেষ্টা করব যে কারা আসলে ওসমান হাদির উপরে গুলি চালিয়েছিল, তাদের পরিচয় কি, তাদের খোঁজ মিলেছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তারা কারা, আমরা সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। আশা করি পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন।
যারা ওসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিল বলে জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা। তিনি জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুজনের মধ্য থেকে একজন ওসমান হাদির উপর গুলি চালায়। তার দাবি, এই দুজন প্রায় দুই সপ্তাহ আগে ওসমান হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখছেন। আজ দুপুরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন ঢাকার বিজয়নগর এলাকায়। পরে তাৎক্ষণিকভাবে তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলেও পরিস্থিতি বিবেচনায় এখন নেওয়া হয়েছে এভার কেয়ার হাসপাতালে। ওসমান হাদির সাথে কে এই ব্যক্তি, তার পরিচয় কি, তা নিয়ে চলছে নানান খোঁজ। এরই মধ্যে সাংবাদিক জাওয়াদ নির্ঝর দিয়েছেন এক চমকপ্রদ তথ্য। তিনি বলছেন, ইনকিলাব মঞ্চের ওসমান হাদির সাথে আজকেও লাল বৃত্তের এই ব্যক্তিকে নির্বাচনী প্রচারণায় দেখা গেছে। আমাদের সমর্থিত সূত্রের দাবি, ছবির এই ব্যক্তি আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সভাপতি ফয়সাল। মাস্ক পরে তিনি হাদির প্রচারণায় অংশ নিচ্ছিলেন। দুই সপ্তাহ আগে ফয়সাল সহ আরও দুইজন হাদির সাথে পরিচিত হয় এবং তার নির্বাচনী প্রচারণায় অংশ নেয়। গতকাল রাতেও এই ফয়সালের ফেসবুক আইডিটি সক্রিয় ছিল। তবে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর ফয়সালের ফেসবুক আইডিটি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা আদাবর এলাকার একাধিক ব্যক্তিকে এই ছবি দেখিয়ে জেনেছি ওসমান হাদির সাথে মাস্ক পরিহিত এই ব্যক্তিটি ফয়সাল। এই ফয়সালকেও সন্দেহভাজন হিসেবে রাখা হোক, কারণ জাহাঙ্গীর কবির নানকের রাজনীতি করা ফয়সাল মোহাম্মদপুর এবং ধানমন্ডি এলাকায় কয়েকটি ঝটিকা মিছিলে নেতৃত্ব দিয়েছিল বলে সূত্রের দাবি। হঠাৎ সপ্তাহ দুয়েক আগে থেকে ফয়সাল সহ আরও দুই যুবক কেন ওসমান হাদির নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নিয়েছিলেন সে প্রশ্নের উত্তরও জানা দরকার। এদিকে আরও একজন সন্দেহভাজনের তথ্য সামনে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, ওসমান হাদির উপর হামলাকারী হিসেবে যার পরিচয় শনাক্ত করা হয়েছে তিনি হলেন ভোলা চরফ্যাশন কলেজের ছাত্র, রাজনীতি করছেন লীগ নেতা আবদুল্লাহ আল জ্যাকেবের সাথে, যিনি ছিলেন সাবেক এমপি। আসলে ওসমান হাদিরা চ্যালেঞ্জ ইন্ডিয়ার জন্য, ভারতের জন্য, মোদির জন্য। আপনি ওসমান হাদির ক্যারেক্টারকে এখন থেকে দশ বছর পরের কথা চিন্তা করেন, তার পজিশন, তার অ্যাক্টিভিটি, তার কাজকর্ম, তার হিম্মত, জনপ্রিয়তা কেমন হবে চোখ বন্ধ করে ভাবেন। ফলে দশ বছর পরের এই রিস্ক ইন্ডিয়া কেন নেবে? ফলে ছোট থাকতেই ব্যবস্থা নেওয়ার চিন্তা তাদের মৌলিক কাজের অংশ। দ্বিতীয়ত, ওসমান হাদি চ্যালেঞ্জ কালচারাল ফ্যাসিস্টের জন্য, বাংলাদেশে যারা কালচারাল ফ্যাসিস্ট সেই শাহবাগীদের জন্য। আপনারা হয়তো জানেন, কালচারাল ফ্যাসিস্টরা আওয়ামী লীগের চাইতেও ভয়ঙ্কর। এই কালচারাল ফ্যাসিস্টরা তাদের কালচারের প্রতি হুমকি স্বরূপ এমন কাউকে বরদাস্ত করতে পারার কারণ নেই, কারণ কাউকে অরাজক করে তুলতে সম্মুখ যোদ্ধা হিসেবে কালচারাল ফ্যাসিস্টরা বহু বছর ধরে কাজ চালিয়ে আসছে। ফলে রাজনৈতিক দল নির্দ্বিধায় এমন ব্যক্তি বা দলের উপর ম্যাসাকার চালাতে পারে। এরা নতুন করে সক্রিয় হওয়া শুরু করেছে মিডিয়ার মধ্য দিয়ে, এমনকি কিছু মিডিয়া তো সরাসরি তাদের শেল্টার দিচ্ছে। এই কালচারাল ফ্যাসিস্ট হলো শাহবাগীরা। এরা ডানপন্থী ওসমান হাদির জম।
তৃতীয়ত, হাদি চ্যালেঞ্জ হলো মির্জা আব্বাসের জন্য। জামাতের উপর একটা চাপ আছে জুলাই যোদ্ধাদের মধ্যে যারা ক্লিন ইমেজের, তাদের রাজনৈতিকভাবে তুলে নিয়ে আসার জন্য জামাত সেই কাজটি করছে, অর্থাৎ সংসদে তাদের প্রতিনিধিত্ব রাখা। অবশ্য এই চাপটা স্বয়ং জামাতপন্থীরাও দিচ্ছে। হাদিকে নিয়ে জামাতের লোকরাই বেশি উচ্ছ্বসিত ছিল, এমনকি সাদিক কায়েমের বিপরীতও তারা হাদিকে চেয়েছে। জিনিসটা মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ারের জন্য হুমকি হতে পারে। তাছাড়াও বিএনপির পুরনো জৌলুস এখন আর নেই, ফলে মির্জা সাহেব একটা রিস্ক নিতেই পারেন বলে অনেকের ধারণা করছেন। তবে মির্জা আব্বাস সাহেব জেনে বুঝে হেমলক পান করার মতো মানুষ নন। যাই হোক না কেন, মির্জা আব্বাস কোনো দোষ না করে থাকলেও এখন তাকেই দায়ী করবে বহু মানুষ এবং সেটা করছেও। তবে সময় মতো যদি মির্জা আব্বাস দোষী না হন তাহলে তো অবশ্যই তিনি খালাস পাবেন। তবে কাজটা যারাই করুক না কেন পুরো গোষ্ঠী শুদ্ধ ধরতে হবে এদেশে। তার আগে হাদি ফিরে আসুক সবার মাঝে। হাদির শারীরিক অবস্থা সবশেষ আপডেট দিয়েছেন ডাক্তার নোবেল। তার মতে ওসমান হাদির অপারেশন সম্পন্ন হয়েছে। এটি ছিল অত্যন্ত জটিল ও জীবন রক্ষাকারী একটি অপারেশন। গুলিটি ওসমান হাদির মাথার বাম পাশে লেগে মস্তিষ্কের ভেতরে ঢুকে গিয়েছিল। এর ফলে তার ব্রেনে মারাত্মক চাপ সৃষ্টি হয় এবং মস্তিষ্ক ফুলে যায়। এই অতিরিক্ত চাপ কমানোর জন্য চিকিৎসকরা জরুরি ভিত্তিতে ডিকম্প্রেসিভ ক্র্যানিওটমি নামের একটি বড় অপারেশন করেন। এই অপারেশনে মাথার বাঁ দিকের খুলির একটি অংশ সাময়িকভাবে খুলে দেওয়া হয়, যাতে ব্রেনের উপর চাপ কমে এবং প্রাণ বাঁচানোর চেষ্টা করা যায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। সেখানে এক পর্যায়ে তার হার্ট বন্ধ হয়ে যায় বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সাধারণত এই অবস্থায় রোগীর ফিরে আসা অত্যন্ত কঠিন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে চিকিৎসকদের তাৎক্ষণিক প্রচেষ্টায় তাকে আবার জীবিত করা সম্ভব হয়। হাসপাতালে আনার সময় তার শারীরিক অবস্থা ছিল আরও সংকটজনক। তার জিসিএস স্কোর ছিল তিন, যা মানুষের জ্ঞানস্তরের সর্বনিম্ন ধাপ। চোখের মণি আংশিকভাবে ডায়ালেটেড ছিল, যা ব্রেনের গুরুতর ক্ষতির ইঙ্গিত করে। মস্তিষ্কে তীব্র ফোলা ছিল, এমনকি ব্রেন ডেথের লক্ষণও দেখা যাচ্ছিল, যা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে অত্যন্ত ভয়ের বিষয়। বর্তমানে ওসমান হাদি লাইফ সাপোর্টে আছেন। তার শ্বাস প্রশ্বাস ও শরীরের গুরুত্বপূর্ণ কার্যক্রম যন্ত্রের মাধ্যমে কৃত্রিমভাবে চালু রাখা হচ্ছে। উন্নত ও বিশেষায়িত চিকিৎসার জন্য তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এগুলোই তার চিকিৎসা সংক্রান্ত সব নির্ভরযোগ্য তথ্য। মেডিকেল সায়েন্সের জ্ঞানের ভিত্তিতে বলা যায় এই মুহূর্তে তার বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কিন্তু আমরা মুসলমান, আমরা হতাশ হই না। আমরা বিশ্বাস করি যিনি একজন মানুষকে কার্ডিয়াক অ্যারেস্ট থেকে ফিরিয়ে আনতে পারেন, তিনি চাইলে আজও ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। আজ শুক্রবার দোয়া কবুলের বিশেষ দিন। সবাই নিজের জায়গা থেকে মন খুলে চোখের পানি নিয়ে ওসমান হাদির জন্য দোয়া করবেন। হে আল্লাহ, তুমি ওসমান হাদিকে পূর্ণ সুস্থতা দান করো, তাকে আবার তার পরিবার, তার প্রিয়জন, তার সন্তান ও আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমিন।
এই মির্জা আব্বাসের নেতৃত্বে আমাদের এই জুলাই যুদ্ধের উপরে হামলা করা হয়েছে। ঢাকা আট আসনে নির্বাচনের প্রচারের জন্য উনি প্রচারের জন্য প্রস্তুত হয়েছে এবং মাঠে নামছে। সেই স্বৈরাচারের মতো, সেই খুনি হাসিনার মতন আবার নব্য স্বৈরাচার এই মির্জা আব্বাসের নেতৃত্বে আমাদের এই জুলাই যুদ্ধের উপরে হামলা করা হয়েছে। তো আমরা অতি বিলম্বে তীব্র নিন্দা জানাই এবং এই আব্বাসের যেন আপনার শাস্তি হয় কঠোরভাবে, এবং আব্বাস একটা সন্ত্রাস এবং চাঁদাবাদের সাথে জড়িত। আমরা জানি যে এই আব্বাসের বিভিন্ন ইতিহাসে চাঁদাবাজির রেকর্ড আছে। সে বিএনপি নামক দলকে বিক্রি করে আওয়ামী লীগের দোষরের সাথে একসাথে হাতাহাত রেখে টাকা হাতিয়ে আজ সে ঢাকা আট আসনে নির্বাচন করতে চায় এবং স্বৈরাচার শেখ হাসিনার পুনর্বাসন করতে চায়। এই আব্বাসের নেতৃত্বে ঢাকা আট আসনে যে ছাত্রলীগের গুন্ডা, যুবলীগের গুন্ডা ছিল, এই আব্বাসের নেতৃত্বে আবার ঢাকা আসনে ছাত্রলীগের গুন্ডারা আবার পটি পটি ভাবে আসতে চায় আব্বাসের নেতৃত্বে। আমরা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আব্বাসের একটা গুন্ডা, লুটপাট, নারী কেলেঙ্কারি।
যে কয়েকটি যৌক্তিক অভিযোগ তোলা হচ্ছে, যৌক্তিক মানে এটা নাও হতে পারে কিন্তু যৌক্তিকতার দিক দিয়ে অনেকটাই এগিয়ে আছে, সেটি হলো যে তিনি তো স্বতন্ত্র নির্বাচন করবেন এবং যেই জায়গা থেকে নির্বাচন করবেন সেটি খুবই স্পর্শকাতর একটি জায়গা এবং সেখানে আপনার দলের একজন সিনিয়র নেতা এবং যিনি স্থায়ী কমিটির সদস্য, প্রভাবশালী একজন নেতা জনাব মির্জা আব্বাস, তিনি নির্বাচন করবেন। অনেকেই মনে করছে যে মির্জা আব্বাস কি তার পথের কাঁটা সরাবার জন্য এই ঘটনা ঘটাতে পারে? এই ব্যাপারে আপনার মন্তব্য কি? সেখানে আবার জামাত ইসলামের একজন আছেন সাদিক কায়েম, তারপরে ওনার তাদের ব্যাপারটা অত বেশি গুরুত্ব সহকারে দেখার কারণ সেখানে শক্তি সামর্থ্য যদি হিসেব করি ঐতিহাসিকভাবে মির্জা আব্বাসের অবস্থান অনেক অনেক উপরে। তো সেখানে আসলে হাদিকে টার্গেট করবার পেছনে জনাব মির্জা আব্বাসের ভূমিকা কতটুকু থাকতে পারবো?
দেখুন, মির্জা আব্বাস স্থায়ী কমিটির সদস্য, বিএনপির একজন অন্যতম নেতা। মির্জা আব্বাসের পপুলারিটি আছে, তিনি সিটি মেয়র ছিলেন, তিনি একজন মন্ত্রী ছিলেন। সুতরাং তার ধারাবাহিকতা এবং বর্তমানে যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে এই আটে, ঢাকা আটে, সেখানে মির্জা আব্বাসের জন্য তার এই পরন্ত বেলায় এই অবস্থায় এসে একজন ইয়াং ছেলে যে স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছে, রিজনেবলি বা লজিক্যালি বলে, এই ব্যাপারে তার কোনো হেডেক থাকার কথা না। এক। দুই হলো যে ঢাকার এমন একটি সেন্সিটিভ আসনে এরকম একটি কাণ্ড এমন দায়িত্বশীল ব্যক্তি করবে, এটি আমি বিশ্বাস করি না। তবে যে কনফিউশন যেটা হচ্ছে এআই দিয়ে বা অনলাইনে আপনি যেটা বলছেন, ডাল্টন নামের একজন ছদ্মনাম থেকে একটা পোস্ট করেছে যেটা কমপ্লিটলি বিতর্কিত, এটা আবার জামাতের একজন নেতা এটাকে কপি করে আবার পোস্ট করেছে। আমার বক্তব্য এখানে হলো যে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য উপাত্ত দিয়ে অ্যাকচুয়ালি আপনি যে বলেছেন যে যে অপরাধী সে পালিয়ে যেতে পারে, এইখানে আমার মৌলিক প্রশ্ন হলো যে গতকালকে যখন শিডিউল ঘোষণা করা হয়েছে, ষোলো বছর পরে, সতেরো বছর পরে এসে যে শিডিউল ঘোষণা করে, এইখানে সরকারের এমনকি ইলেকশন কমিশনারের ফার্স্ট এন্ড ফরমোস্ট দায়িত্ব ছিল যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো স্টেপ আপ করানো, আরো সিকিউরিটি সিস্টেমকে আরো বেশি ডিপ করা। এবং একটা বিষয় আমরা করি, এটা আমি নিজেও করে এসেছি সব ইলেকশনে, ninety one, ninety six, two thousand ওয়ানে আমি ইলেকশনে নিজে পার্টিসিপেট করে আমি দায়িত্ব পালন করেছি একজন সেনা অফিসার হিসেবে। আমরা প্রথমেই যে কাজটা করি যে অবৈধ অস্ত্র উদ্ধার করি, এটা গতকালকে থেকে শুরু হওয়া উচিত ছিল বা আরো সাত দিন আগে থেকে ঘোষণা যেহেতু হবে, সাত দিন আগে থেকে অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য চিরুনি অভিযান চালানো উচিত ছিল। বৈধ অস্ত্রগুলোকে বৈধতা,
না, কিন্তু এই মুহূর্তে আমি আমি বুঝতে পেরেছি আপনি তো একদম পুরোপুরি সার্বিকভাবে, আমি পার্টিকুলারলি হাদিকে টার্গেট যে টার্গেট কিলিং করবার জন্য যে পুরো একটা পরিকল্পনা ছিল এটি তো স্পষ্টভাবে প্রমাণিত, এটা কোনো সন্দেহ আছে আপনার?
তাকে
সার্বিক পরিস্থিতি, সার্বিক নিরাপত্তার পরিস্থিতি নিয়ে আলোচনা করবার বহুত সুযোগ রয়েছে, সেটা আমরা আরেকদিন করবো। কিন্তু আমার কথা হলো যে হাদিকে, হাদি কার জন্য হুমকি এই মুহূর্তে, এবং হাদিকে মেরে ফেললে পরে কাদের সুবিধা, কেন এই মুহূর্তে হাদিকে টার্গেট করে?
তাকে উসমান
হাদি তো বিশাল কোনো হ্যাঁ হ্যাঁ, জাতীয় রাজনীতির জন্য সে কোনো বড় ফ্যাক্টর না, কিন্তু সে ফ্যাক্টর হতে পারে।
উসমান ওসমান হাদি, না না আমি আমি আমি
আমি কিন্তু আপনাকে বলছি, আপনি একজন বিএনপি নেতা হিসেবে আপনি এখানে যেহেতু আছেন, আপনার বিএনপি নেতাকে ঘিরে কিছু সন্দেহ সম্ভাবনার কথা বলছেন সাধারণ মানুষ, সেই জায়গাটাতে আমি আপনাকে প্রশ্ন করছি।
ওকে ফাইন, বাট আমি যে বিষয়টাতে যেতে চাচ্ছি যে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক ডিস্টেন্স থেকে জাস্ট কাছে থেকে গুলি করা হয়েছে, হ্যাঁ, হেডে, তো তার কানের নিচ দিয়ে গেছে এবং বেশ গভীরে এই বুলেট প্রবেশ করেছে। এটি ছিল উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং টার্গেট কিলিং, তাকে মেরে ফেলার জন্য হত্যা মানে গুলি চালানো হয়েছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে এইরকম একটি হত্যাকাণ্ড পুরো সিচুয়েশনকে ডিস্টেবিলাইজ করতে পারে, পুরো সিচুয়েশনটাকে ডিস্টেবিলাইজ করে দিতে পারে। আমার কাছে মনে হচ্ছে এখানে শুধু একটা ব্যক্তিকে হত্যা না, পুরো সিচুয়েশনকে ডিস্টেবিলাইজ করে ইলেকশনটাকে বানচাল করারও কোনো প্ল্যান থাকতে পারে, এটি থাকতে পারে, এটা হলফ করে বলা যায় না। আর আমার যে
ইলেকশন বানচাল মানে আপনি বলতে বলতে চাচ্ছেন কারা বানচাল করতে চায়?
এখানে অনেকগুলো ভেস্টেড কর্নার আছে, এখানে স্বাধীনতা বিরোধী, এদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, এদেশের গণতন্ত্রের বিরুদ্ধে অনেকেই আছে, এখানে প্রেতাত্মারা আছে, বিভিন্নভাবে লুকিয়ে আছে। সুতরাং কে কোন দিক থেকে কিভাবে এটাকে ডিস্টেবিলাইজ করা যায়, এটাকে প্রেডিকশনে আনতে হবে যে আমাদের নির্বাচনটা যেমন প্রত্যাশিত তেমনি ভাবে এটাকে ডিস্টেবিলাইজ করার জন্য যারা চেষ্টা করতেছে বা যারা চেষ্টা করতে পারে এটাকে উড়িয়ে দেওয়া যায় না। আপনি সিকিউরিটি অ্যানালাইসিসে আপনি যদি নিরাপত্তা বিশ্লেষণ করেন, সেখানে অনেকগুলো ফ্যাক্টরকে আনতে হবে। এটি কি ব্যক্তির জন্য, না একটি সমাজের জন্য, পুরো সার্বভৌমত্বের জন্য, নাকি ভবিষ্যৎ নির্বাচনে গণতন্ত্রকে ব্যাহত করার জন্য, কোনটা যে বাস্তব সেটিকে অ্যানালাইসিসে এনে তারপরে এইখানে পিন পয়েন্ট এই লোকটাকে যদি ধরা হয়, তাকে যদি আনা হয়, আইনের আওতায় এনে যদি এটাকে আরো সার্চে যাওয়া হয়, ডিপ সার্চে যাওয়া হয়, এরা কারা কানেক্টেড, এখানে কি একটা কিলিং এ তারা নেমেছে না আরো বেশি কিলিং এ তারা আছে। সো আমার কাছে মনে হচ্ছে যে
আপনি মনে করছেন যে না, বিএনপির কেউ জড়িত থাকবার কোনো সুযোগ নেই এখানে। আপনি মনে করছেন যে আসলে দেশের আহ বর্তমান পুরো দেশের শত্রু হিসেবে যারা আছে তাদেরকে, এবং আপনি ইন্ডিয়ানদের আসার ব্যাপারেও একটা ইঙ্গিত দিয়েছেন। দেখি আমরা অন্য আলোচকদের কাছে যেতে চাই একটু, তারা কি বলে আপনার আহ আপনার আলোচনাটাকে একটু ক্রস চেক করতে চাই। জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনার কাছ থেকে শুনতে চাই একটু দয়া করে আপনি আনমিউট করবেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা আসলে কাকে, আমি বলবো না যে আপনাদের কথা বা আমাদের এই আলোচনাতে পুরোপুরি আমরা সবকিছু চূড়ান্ত ভাবে বের করে ফেলবো, আমাদের জাস্ট যেহেতু একটা বড় ধরনের ঘটনা, জনাব ওসমান হাদিকে আপনারা কেউ পছন্দ করেন করেন বা না করেন, কিন্তু সে আহ সাম্প্রতিককালে যথেষ্ট স্পষ্টবাদী একজন বক্তা হিসেবে আমরা দেখেছি তাকে, এবং সে চব্বিশের পরবর্তী চব্বিশের পক্ষের একজন স্পষ্টবাদী আহ রাজনৈতিক নেতা বলুন, একজন ব্যক্তি বলুন, এই হিসেবে সে নিজেকে উপস্থাপন করতে সক্ষম হয়েছে। তাকে টার্গেট করে এই মুহূর্তে তাকে মেরে ফেলার পেছনে কি কারণ থাকতে পারে, আহ এই বিষয়গুলিকে আমরা আসলে সন্দেহের উপরে বেস করে কথা বলে বলছি, কোনো কিছুই চূড়ান্ত নয়। আমি একটু শুনতে চাই জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, পাশাপাশি প্রিয় দর্শক আপনারাও আপনাদের জায়গা থেকে মন্তব্য করতে পারেন, আপনাদেরকে আমি যুক্ত করবো, আপনারা প্রশ্ন করবেন আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে। জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী।
আপনি দেখেন যে এটাকে কাকতালীয় বলা যাবে না যে চব্বিশ ঘন্টার মধ্যে এই আপনার তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ওসমান হাদির মতো একজন ভোকাল, বেশ ওয়েল নোন জুলাই যোদ্ধা, তাকে টার্গেট করা হলো এবং সব ঘটনা, সব ভিডিও, সবকিছু দেখে ক্লিয়ারলি মনে হয় যে ইন্টেনশন ওয়াজ টু কিল, হত্যা করার জন্যই করা হয়েছে, করা হয়েছে। এটা দিয়ে কি মেসেজ দেওয়া দিতে যাচ্ছে? এটাকে যদি আপনার একটা পক্ষ চেষ্টা করতেছে যে আপনার ঢাকা আটের যে নির্বাচন, সে নির্বাচন কেন্দ্রিক, কিন্তু আমার কাছে এটা মনে হয় না। কারণ কি, আপনি দেখেন যে মির্জা আব্বাস সাহেব সে স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং সেইখানে তার মানে ইলেকশনে উইন করার ব্যাপারে ওসমান হাদি খুব একটা ছিল না, তার জন্য বাধা ছিল না। ওসমান হাদি খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায় না। সুতরাং এটা ইলেকশন না, এটা হচ্ছে হাদিকে টার্গেট করে, এবং যেটা মেজর সিদ্দিক বললেন যে উনি কি একমাত্র ফার্স্ট
এখানে আমরা আবার দেখতে পাচ্ছি যে ব্লেম গেমও চলছে, যেমন একই যেমন ভাবে জনাব মির্জা আব্বাসকে দায়ী করা হচ্ছে বা অপর দিক থেকে আবার সাদিক কায়েমকে দায়ী করা হচ্ছে। সাদিক কায়েমও সেখানে প্রার্থী জামাত ইসলাম থেকে। এটাকেও আপনি কিভাবে দেখেন, বা এই ব্লেম গেম কতটা আসলে বাস্তবসম্মত?
না, সাদিক ধরুন যে যদি ওসমান হাদিকে এলিমিনেট করে দেওয়া যায় তাহলে অটোমেটিক্যালি কি সাদিক কায়েম এখানে উইন করতে পারে? সেটাও না। সুতরাং এখানে আমি যে লোকাল যে ইলেকশনের রাজনীতি অনেক সময় হয় একজন এক প্রতিপক্ষ, এখানে সেটা কিন্তু নাই। আব্বাস সাহেব হলে মির্জা সাহেবের বিজয় অনেকটা নিশ্চিত, অনেকটা নিশ্চিত। সুতরাং উনি এটা কেনই বা করতে, আপনি লজিক দেখেন, এটার পেছনে গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র হচ্ছে যে নির্বাচনকে বানচাল করা এবং ঘোষণা চব্বিশ ঘন্টার মধ্যে এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘৃণ্য একটা অপরাধ সংগঠিত করলো। এর পেছনে প্ল্যান আছে এবং যে প্রক্রিয়ায় আপনার কিলাররা পালিয়ে গেল এবং
কিন্তু কোন পক্ষটা করবে নির্বাচন বানচাল করার জন্য, কারা চাইবে এবং এতে কাদের লাভ ক্ষতি?
আচ্ছা, আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, দুইটা জিনিস আপনি চিন্তা করতে হবে। একটা হচ্ছে কি, যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না, যেমন আওয়ামী লীগ, নির্বাচন হলে আওয়ামী লীগের লাভ কি? নির্বাচন সুতরাং তাদেরকে কিন্তু আপনি সন্দেহের বাইরে এই মুহূর্তে রাখতে পারেন, কাজ করতে পারে বা আরো করতে পারে।
ওকে, হুম,
আরেকটা অংশ, আরেকটা থিওরি আছে।
অনেকগুলো অনেকগুলো বিষয়, ইঙ্গিতের বিষয় না, অনেকগুলো বিষয়। বিষয় হলো প্রথম প্রথম অপরাধী আমি বলি,
কিন্তু এখানে এখানে যেমনটা ডক্টর ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বলেছেন যে মির্জা আব্বাসের কাছে খুব বেশি ফ্যাক্টর হবে হয়ে উঠেছে বলে কি মনে হয়? কারণ মির্জা আব্বাস তো আজকের রাজনীতিবিদ এবং সেখানে তার নিজস্ব জনপ্রিয়তা আকাশ আকাশচুম্বী তার জনপ্রিয়তা রয়েছে এবং তিনি সেখান থেকে বহুবার তিনি নির্বাচন করেছেন, ঢাকায় তিনি মেয়র ছিলেন এবং বিএনপির প্রভাবশালী একজন নেতা।
আমি
সুতরাং হাদি তো স্বতন্ত্র, তাছাড়া হাদি হাদি মাত্র রাজনৈতিক জীবন তার শুরু, সেখানে এমন ফ্যাক্টর যেখানে আওয়ামী লীগেরও ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী তার ছিল, সে এরকম কোনো ঘটনা কখনোই ঘটেনি। হাদি এমন ফ্যাক্টর হয়ে গেছে যে তাকে মেরে ফেলতে হবে জনাব মির্জা আব্বাসের, এরকম কি অবস্থা তৈরি হয়েছে বলে মনে করেন?
আমি একটা কথা বলি, কাউকে আপনি একদম বড় বানিয়েন না, অনেকের ফেল করার ইতিহাস আছে। মির্জা আব্বাসও কিন্তু সিটি কর্পোরেশনে ফেল করেছে, পাস ফেলের বিষয় না এখানে। এখানে ষোলো বছরে যে অনেক কিছু পরিবর্তন ঘটেছে অনেকে টের পাচ্ছেন না। আমি বলি অনেক অ্যানালগাস যুগে আমরা যারা বাস করেছি, এটা এখন ডিজিটাল হয়ে কত বড় বিশাল ব্যবধান হয়ে যাচ্ছে, অনেকে টের পাচ্ছেন না। হাদি অনেক ফ্যাক্টর বাংলাদেশের রাজনীতিতে, হাদি অনেক ফ্যাক্টর আটের রাজনীতিতে। হাদি হাদি এই স্বল্প সময়ে হাদি তার বিপ্লবী চেতনা যেভাবে ফ্লারিশ করেছে, যেভাবে এখনো সেই চেতনা বিলংস করা শুরু করেছে এবং কথা বলছে, হাদির ব্যাপারে বাংলাদেশি যারা শতভাগ বাংলাদেশি তারা তার ব্যাপারে যেভাবে ঝুঁকে পড়েছে, সে একটা ফ্যাক্টর, সে জাতীয় নেতা আমি এখন আপনাদেরকে বলবো। তো সুতরাং তাকে তাকে সরিয়ে অনেক অনেক কাজ হতে পারে, কিন্তু আপনারা একটা বিষয় আলোচনা করেন না, তার এই গুলিটা যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি চিত্র, একটি কঠিনতম দুর্বল চিত্র, এটা নিয়ে আমরা আলোচনা করি না। আমার এখানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, সে দুঃখজনক। আমার সামনে ইলেকশন, একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট রাজধানীতে নিরাপত্তা পায় না, আমরা মফস্বলে এখন আমরা ভয় পাই। আমার স্ত্রী উদ্বিগ্ন এখন, আমাকে সে ফোন করে বলছে এসব ভোট বাদ দিয়ে চলে আসো, নিরাপদ জায়গায় চলে যাও, নিরাপদ থাকি আমরা, আমরা একটু বেঁচে থাকি, এনাফ is enough. তো সুতরাং এই যে উদ্বিগ্নতা তৈরি করা পারপাসিভলি তারা সার্ভ করেছে, যারা গুলি করেছে তারা এটিই চাচ্ছে এবং সেটি হয়েছে। তো সুতরাং এই যে শক্তিগুলো, যেই শক্তিগুলো নির্বাচন চাচ্ছে না, গণতন্ত্রের উত্তরণ চাচ্ছে না, তাদেরকে দমানোর জন্যই তো আমার সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আমরা সেই ত্রুটিগুলো, সেই গ্যাপগুলো কেন হচ্ছে না, কারা করতেছে না, সেদিকে যাচ্ছি না, যাচ্ছি হাদি। হাদি কিন্তু এখন একজন হাদি না, হাদি একজন এখন একটা বড় কিছু, ওকে নিয়ে ভাবতে হবে, ওকে যে আহত করেছে সেটা নিয়ে ভাবতে হবে, মেজার করতে হবে কারা কোন অ্যাঙ্গেলে করেছে এবং কেন ম্যাজিস্ট্রেসি পাওয়া থাকা সত্ত্বেও রাজধানীতে প্রত্যেক দিন খুন হয়, দিনের বেলা খুন হয়। এই শুধু হাদি না, এর আগে সিরিজ খুন হচ্ছে। তো সেই খুনগুলোর যদি মেজার না নিতে পারে একজন প্রার্থী, যদি নির্বাচন ঘোষণার একদিনের মাথায় গুলিবিদ্ধ হয়, তাহলে আজকে যে নির্বাচন কমিশন বলছে ফ্যান্টাস্টিক ইলেকশন হবে, এইটা হবে সেটা হবে, এইসব বুলশিট, এগুলা বাদ দিতে হবে। বরঞ্চ এই ইলেকশন যে বাংলাদেশে একটা কঠিন রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে, পারপাসিভলি নিয়ে যাচ্ছে, সেটার জন্য এখন থেকেই কর্মসূচি নেওয়া উচিত। সেটার জন্য আমি মনে করি আবার বিপ্লবীদের এক হতে হবে, আবার বিপ্লবীরা এক হতে হবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, আপনারা সবাই জানেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সত্য কথা বলতে গেলে তফসিল ঘোষণার পরদিনই এমন একটি ঘটনায় সাধারণ মানুষের মধ্যে যেমন উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে, একইভাবে আমাদেরকে বলতেই হবে ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিশেষ রাজনীতি কাজ করছে অথবা বিশেষ রাজনৈতিক উদ্দেশ্যে এই ঘটনাটি ঘটানো হয়েছে, অনেকেই তেমনটা মনে করছেন। তাহলে কারা ঘটালো এই কাজটি? ওসমান হাদি কাদের টার্গেটে পরিণত হলেন?
সরাসরি যারা তার বিরোধিতা করছে তাদের টার্গেটে, নাকি বিশেষ কোনো কারণে তাদের মনোভাবাপন্ন, অর্থাৎ ইনকিলাব মঞ্চের মনোভাবাপন্ন অনেক দল, অনেক সংগঠন রয়েছে, তারা বিশেষ কোনো উদ্দেশ্যে এটি ঘটিয়েছে। যেটি ঘটুক না কেন, ঘোলা জলে যে মাছ শিকারের চেষ্টা করা হচ্ছে এটি স্পষ্ট। এবং এই ঘটনাকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদের সদস্যরা জরুরি বৈঠকে বসেন, কি করা যায়, কি করতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয়ে। দেখুন, সরকারের পক্ষ থেকে দাবি করার আশা হচ্ছিল যে তফসিল ঘোষণা করার পর পরই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু আমাদের মতন কিছু মানুষ আমরা দাবি করে আসছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়নি, উন্নত করার চেষ্টা করা হয়নি, যেগুলো করা হয়েছে সেগুলো কেবলই আইওয়াশ। এবং নিঃসন্দেহে তফসিল ঘোষণার পরপরই দেশে ভয়ঙ্কর কিছু ঘটে যাবে, অনেকে ব্লাডশেড, বড়সড় ব্লাডশেডের আশঙ্কা করছিলেন। ওসমান হাদি কি তারই সিমটম? জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কি বলছেন আমাদের কাছে একটু মানে আমাদের বিবেচনায় নেওয়া দরকার। তিনি বলছেন, কেউ যদি আবার বাংলাদেশে নতুন করে ফ্যাসিজম বা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান তাহলে খুব দেরি হবে না, যথাযথ জবাব পেয়ে যাবেন, জনগণ সব ষড়যন্ত্র রুখে দেবে। জামায়াতের আমির বলছেন, কাউকে এ ধরনের নোংরামি করার সুযোগ দেওয়া হবে না, বাংলাদেশের মাটি কারো বাপ দাদার জমিদারি নয়, এটা আঠারো কোটি মানুষের সম্পদ। এবার বুঝুন বিষয়টি কি ঘটতে যাচ্ছে, কাকে হুঙ্কার দিলেন জামায়াতের আমির। এখন তো আর এই মুহূর্তে আওয়ামী লীগ তো রাজপথে নেই যে তারা ফ্যাসিজম কায়েম করবে বা ফ্যাসিজম কায়েমের জন্য তাদের সামনে উর্বর ভূমি রয়েছে। তিনি নতুন করে ফ্যাসিজম কায়েমের চেষ্টা, নতুন করে কারা ফ্যাসিজমের ফ্যাসিজম কায়েম করার জন্য আসতে পারে সেটি স্পষ্টত ইঙ্গিত দিয়েছেন এবং আমরা বুঝতে পারছি। আরেকটু খোলাসা করা যাক। ঢাকা আট আসনের প্রার্থী এম বিএনপি দলীয় সংসদ সদস্য প্রার্থী বর্ষিয়ান রাজনীতিবিদ মির্জা আব্বাস, তিনি হসপিটালে গিয়েছিলেন ওসমান হাদিকে দেখতে, যেহেতু শরীফ ওসমান হাদি মির্জা আব্বাসের আসনের অন্যতম প্রতিদ্বন্দ্বী, সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী। তো মির্জা আব্বাস যখন হাসপাতালে গেলেন তাকে দেখতে, তখন তাকে দেখে ইনকিলাব মঞ্চের সদস্যরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন। কেন দিচ্ছিলেন? এবং এরপরে সেনাবাহিনীর সদস্যরা মির্জা আব্বাসকে নিরাপত্তা দিয়ে হাসপাতালের ভেতরে নিয়ে যান। তারপরেও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা নানান ধরনের স্লোগান দিচ্ছিলেন। ইনকিলাব মঞ্চের সদস্য সংখ্যা বা নেতাকর্মীর সংখ্যা যাই হোক না কেন দিচ্ছিলেন।
আসলে আরও একটু স্পষ্ট হই, জামাতের আমির কাকে বোঝাচ্ছে বা একটা পক্ষ কাদের উপরে দায় চাপানোর চেষ্টা চলছে চেষ্টা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপি, ডাকসুর ভিপি সাদিক কায়েম, তিনি তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। কি লিখেছেন? ওসমান হাদিকে গুলি করা হলো, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। আর কিছু বোঝা বাকি থাকে? কাদেরকে বোঝানো হচ্ছে জামাত শিবিরের পক্ষ থেকে? আবার আরো অনেক ধরনের পক্ষ আছে, আমি আসছি। মহিউদ্দিন কাশিমি নামে একজন লিখছেন, যারা এই জুলাই অভ্যুত্থানের নেতা কর্মীদের অন্যতম বা সমর্থক একজন মহিউদ্দিন কাশেমি, তিনি বলছেন ওসমান হাদির কিছু হলে, মানে তিনি ধরেই নিয়েছেন যে হাদি কিছু হাদি বাঁচবেন না, তার কিছু হলে ঢাকা আট আসন থেকে জুলাইয়ের মাস্টার মাইন্ড ডাকসু ভিপি আবু সাদিককে এমপি হিসেবে দেখতে চাই। আচ্ছা, এটা তো গেল বিএনপির উপরে দায় চাপানোর এক ধরনের চেষ্টা।
ঢাকায় আমাদের একজন সাবেক ছাত্রনেতা, আমাদের সহকর্মী ওসমান হাদি নামে একজন তরুণ গুলিবিদ্ধ হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন। সেই জুলাই গণ অভ্যুত্থানের একজন সাহসী সৈনিক এবং সরকারকে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলবো অনতিবিলম্বে সারা বাংলাদেশের সীমান্তর বর্ডার বন্ধ করে দিয়ে এই আইন শৃঙ্খলা বাহিনীর চিরুনি অভিযান চালিয়ে এই যারা নির্বাচনী পরিবেশকে বানচাল করার জন্য ঢাকায় আমাদের সহযোদ্ধা ওসমানকে গুলি করেছে, তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মধ্য দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আজকে বিএনপি চেয়ারপারসন আমাদের দুঃসময়ের গণতন্ত্রের আন্দোলনের নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করুক, সুস্থ করে আমাদের মাঝে রাজনীতি করার সুযোগ দেখ ইনশাআল্লাহ। এলাকার অন্যান্য রাজনৈতিক দলের ভাই বোনদেরকে বলবো, আপনাদের সাথে আমার বিরোধ নাই। আমার উপজেলার নেতৃবৃন্দ, এই যে সদস্য সচিব জাকির ভাই, শোয়েব মুন্সি, এই যে আহ্বায়ক হাফিজ ভাই, যুবনেতা যে ফারুক, এই আবুল হোসেন যুব অধিকার পরিষদের সদস্য শ্রমিক অধিকার পরিষদের আমির হোসেন এখানে জানাইয়াছেন, একটা লোক পাইবেন না, দেখাতে পারবেন না যারা মানুষের উপরে জুলুম করছে, কারো ঘর দখল করছে, বাড়ি দখল করছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, মানুষকে মামলা দিয়ে হয়রানি করছে, ডেভিল হান্টের ভয় দেখাইয়ে টাকা নিচ্ছে, এই অপকর্ম আমার কোনো নেতা কর্মী করে নাই। আপনারা সেই সম্মান দেখিয়ে আশা করি সংযত আচরণ করবেন। আমাদের নেতা কর্মী সহ নিরীহ জনগণকে হুমকি দামকি দিবেন না। কেউ যদি কোনো সমস্যায় পড়েন, হুমকি দামকি দেয়, গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার পাশে আছি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, ওসমান হাদিকে যারা গুলিবিদ্ধ করেছে, যে সমস্ত দুর্বৃত্তকারীরা ওসমান হাদির উপরে হামলা চালিয়েছে, আমরা চাই তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে কঠোরতম সাজা প্রদান করা হোক।
ওসমান হাদি একটা লড়াকু যোদ্ধা, বলা যায় রাজপথের সৈনিক। তার সাহসী ভূমিকা আমরা সকলে অবগত আছি। তার সাহসিকতা সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। আমি আপনি সকলেই জানি তিনি কীরকম সাহসী ভূমিকা রেখেছে জুলাই গণ অভ্যুত্থানে। যাই হোক, সবশেষ দোয়া করি, প্রার্থনা করি ওসমান হাদি ফিরে আসুক সুস্থ হয়ে আমাদের মাঝে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুক, সেই প্রার্থনায় থাকবে। প্রিয় বন্ধুগণ, আপনারা আপনাদের ব্যক্তিগত অভিব্যক্তি, ওপিনিয়ন, মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আর অন্য কোনো একটা ভিডিওতে। তবে ভিডিও শেষ করার আগে আবারও বলতে চাই আপনাদের কাছে, কি মনে হয় আপনাদের ওসমান হাদির উপরে যে হামলা, এই হামলার পিছনে কে বা কাহারা জড়িত বলে মনে করছেন আপনারা? সেটা অবশ্যই উল্লেখ করবেন কমেন্ট করে। আল্লাহ হাফিজ।